আসসালামু আলাইকুম। আর একটি এয়ারপোর্টের চাকরি নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু ইউএস বাংলা এয়ারলাইন্সে কিন্তু চাকরিটি নিয়োগ প্রকাশ করেছে এবং নারী পুরুষ উভয় 64 জেলা থেকে আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা ছাড়াও কিন্তু আবেদন করতে পারেন। তো চলেন চাকরি সম্পর্কে বিস্তারিত একটি তথ্য জেনে আসা যাক। প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেড, বিভাগের নাম ফ্লাইট অপারেশন, পদের নাম এক্সিকিউটিভ, পদ সংখ্যা কিন্তু নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা বিএসসি, অভিজ্ঞতা কিন্তু 1 বছরের এবং অভিজ্ঞতা ছাড়াও কিন্তু আবেদন করতে পারবেন। বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। চাকরির ধরন কিন্তু ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়স কিন্তু সর্বনিম্ন 24 এবং সর্বোচ্চ 30 বছর, কর্মস্থল কিন্তু ঢাকাতে এবং আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন এবং আরও অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। দুটি উৎসব বোনাস সহ দুপুরে লাঞ্চ সহ ইত্যাদি সুযোগ সুবিধা কিন্তু রয়েছে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু 31শে আগস্ট 2024 এবং আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন। আপনারা চাইলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আবেদনের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারেন অথবা বিডি জবসের মাধ্যমেও কিন্তু আবেদন করতে পারেন। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।